অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
গাইজ, আমি জানি আমার হাতে বেলুনটা দেখে আপনারা ভাবছেন সিক্সটিন সুইটি খুব ছোট হয়ে গেছে। নো, আমি ছোট হইনি। আমি একটা বিয়ের প্রোগ্রামে এসেছি, যে বিয়ের কথা আপনাদেরকে বলেছিলাম সে বিয়ে পুরোটা আমি কভার করে দেখাবো। কিন্তু প্লিজ আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাকে লাইক কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর প্লিজ আপনাদের কিছু জানার থাকলে আমাকে সেটা জানাবেন। দুলা ভাই, দুলা ভাই প্লিজ আমাকে একটু বলুন তো বর কেন এখনো আসছে না? এই যে আমার যারা অডিয়েন্স আছে সবাই জানতে চাচ্ছে বর কেন এখনো আসছে না।
বর কেন আসতেছে না আমি কেমনে কবু? বর এখনো কেন নামতেছে না আমি বুঝতেছি না। এ মাকবুর, যে নামতেছে না কেন? পুরো ফের কি হয়েছে?
রেডি হইতেছে দুলাভাই।
কখন থেকে শুনতেছে রেডি হইতেছে? আমি পাইসারি করতেছি যতক্ষণ ধরে ততক্ষণে নেপাল যায় দুইবার ঘুরে আসা যেত।
এ দুলাভাই, পায়ে হাইটে কি নেপাল যাওয়া যায়?
আরে হাইটে চান্দু যাওয়া যায়।
এই দুলাভাই, দুলাভাই, কোনো সমস্যা কোনো সমস্যা থাকলে আমাকে বলেন, আমি সাংবাদিক রতন সেকেন্ডের মধ্যে সব সমাধান করে দেবো।
কোনো সমস্যা নাই, তুমি নাচা শুরু করে দাও।
আমি বুঝলাম না, এতগুলা বিয়ে ভাঙার পর বিরতির পর যখন এই বিয়েটা ঠিক হলো, আমি খুব আশা করেছিলাম এখানে ব্যান্ড পার্টি আসবে, ঘোড়ার গাড়ি আসবে, মানে এগুলো না থাকলে নেচে কোনো জোশ পাওয়া যায়, এগুলো কোথায়?
দূর মিয়া, খাইতে জানলে ধানি চিরা, বইতে জানলে মাটি পিরা। তুমি নাচা শুরু করো, ব্যান্ড পার্টি লাগবো না, কোনো সাউন্ড বক্স লাগবো না, নাচো।
ডাবলু, দুলা ভাই কিন্তু কথাটা খারাপ বলে নাই। ডান্স শুরু হবে। টা ডা টা টা ডা টা টা ডা টা টা ডা টা ডা।
গাইস, আপনারা সবাই দেখছেন একটা বিয়েতে
এই
টা
কত কিছু হয়।
তুই নাচস কেন?
টা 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 লা লা লা
নামা তাড়াতাড়ি।
দুলা ভাই আসেন না আজকে।
লা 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 লা।
হ্যাঁ, আমি এসি টেনশনে, আমি নাচুম না, এখনো নামতেছে না, কেউ নামতেছে না।
আপনার হাতে তো ভালো নাচেন।
আরে কি বলবো, শোনো, আমার কিন্তু অনেক বড় অফার আসছে, ভালো ভালো নায়কেরাও অনেক চেষ্টা করছি কিন্তু পারি না।
গাইস।
তানিয়া, এ তানিয়া, এ বাবরক, এ বাবরক, তানিয়া।
হইছে?
আচ্ছা কি শুরু করেছো তুমি? হয়েছে হয়েছে মানে আমার শেষ হলে কি আমি এখানে বসে থাকবো?
না, সে কখন থেকেই তো বলতেছে দুই মিনিট লাগবে।
মিথ্যে তো বলিনি, আমার আরো দুই মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বলে তো লোকাল বাসের হেল্পারের মতো চিল্লাচ্ছ, এভাবে চিল্লালে হবে?
আরে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, সেই জন্য আমি তাড়া দিচ্ছিলাম।
অপেক্ষা করছো করতে দাও, আমি এ ঘরে বউ, আমি এ ঘরে কাজের মানুষ না যে বললেই হুট করে আমি চলে যাব। আমার রেডি হতে সময় লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
দাঁড়াও, তুমি গেলা মানে কোথায় গেলা? হুম, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি সিঙ্গেল যে বউ ছাড়া একা একা যাবে? বুঝতে পারছি তো, কারণ এখানে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আসছে, বউকে নিয়ে গেলে তো তুমি ওদের সাথে টাঙ্কি মারতে পারবে না। তোমাকে তো নিজেকে সিঙ্গেল দেখাতে হবে, কারণ ওদের সাথে টাঙ্কি মারবা তুমি, তাই না?
না না না, আসলে বিষয়টা ওরকম না, সরি সরি, আমি ভুল হয়ে গেছে। আরে এমনি বলছিলাম মানে। আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তোমাকে নিয়ে যাবো, অবশ্যই তোমার সাথে যাব। তুমি দুই মিনিট বসো না সাজতে, দুই মিনিট অনেক টাইম, যাও সাজাও। দুই মিনিট কেন, তুমি বিশ মিনিট নাও, আমি দাঁড়ায় আছি, যাও, কিচ্ছু বলবো না। হুম।
হ্যালো গাইস, আমি আপনাদেরকে যেমন বলেছিলাম আজকে আসবো, এই যে আমাদের বিয়ের প্রোগ্রাম, এই যে
তানিয়া, মোবারক, মোবারক, এ মোবারক,
আল্লাহ আপনি কে?
এ আর পুলক ভাই, পুলক ভাই, তো এ মোবারক, তানিয়া,
পুলক ভাই আপনি এরকম কেন লাগছে? গাইস এই যে দেখুন আজকে আমি যে বিয়েতে দাঁড়িয়ে আছি, আমাদের বর, প্লিজ এই যে দেখুন আমাদের বর আজকে, আপনি প্লিজ লাইক কমেন্ট করে আমাকে জানান।
আরে কই? এই তুমি কি করো, কি করছো তুমি?
ভাইয়া আমি আর কি করবো, লাইভ করছি।
আরে লাইভ আমার তো আবার কি আসছে?
মিস্টার হানিফ কমেন্ট করেছে বর এভাবে কেন বিয়ে করতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আপনি এভাবে কেন বিয়ে করতে যাচ্ছে মানে জানতে চাচ্ছে।
কি হয়েছে?
আরে আপনার অবস্থা খারাপ, আমি বললাম না তুই এইসব এইসব কাজ আমাকে দিস না দূরে।
হাইটা
পারছি।
অলক্ষণে কথা বলো না তো। তোমার বিয়েটা কোনোভাবে ঠিক করেছো, এখন উল্টোপাল্টা কথা বলবে না। আমি তো একটু যে ইয়ের সাথে কথা বলছিলাম, এই যে একটা বোতাম খুলে দিলেই হতো।
এই যে আমার পর, এই যে আমাদের পর বরের ফেস হয়ে গেছে, আপনি করে দিতে পারছেন, তাহলে আপু সব কিছু ঠিক করে দিয়েছে। ও মাই গড।
এই মেয়ে, এই তুমি কি করছো গুলা?
আমি তাহলে কি বলছি, আমি লাইভে আছি এরকম চিল্লাচ্ছেন কেন? কি ভাববেন আমার? তুমি ভাই হাই বলুন।
ফালতু এসব ভাল লাগে না।
আসলে উনি একটু নার্ভাস হয়ে গেছে, বিয়ে তো ফার্স্ট বিয়ে, নেক্সট টাইম ঠিক সরি নো নো একটাই বিয়ে হয়।
এই মেয়ে চুপ, বলছি না আপনার বাসায় এগুলো করবে না, যাও।
গাইস বুঝতেই পারছেন বিয়ের উত্তেজনায় সবাই এরকম করছে, আপনারা কেউ কিছু মনে করবেন না, চলুন আপনাদের ও পাশটা দেখাচ্ছি।
হয়েছি আছি হারিয়েছি তোমার কাছে। আই এদিকে আসো।
কি বলো, কি হলো?
এটা কি পড়ছো তুমি? তোমার গা দিয়ে গোবরের গন্ধ বের হইতেছে।
কি গোবরের গন্ধ মানে? এই কই? আরে আমি ধোয়া ইস্ত্রি করা পাঞ্জাবি মাত্র আলমারি থেকে নিয়ে পড়লাম।
তুমি তাহলে ঠিক মতো গোসল করো নাই?
ঠিক মতো গোসল করিনি মানে আবার কি? এই আমি ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে তারপর গোসল করেছি।
ঠিক মতো যদি গোসল করতে তাহলে তোমার গা দিয়ে গোবরের গন্ধ আসতো না।
আসলে আমার শরীরে কোনো গোবরের গন্ধ নেই, এটা তোমার মনের ভুল। ও তুমি ধরে নিয়েছো আমার যেহেতু ইয়ে আছে, গরুর খামার আছে, নিশ্চয়ই সারাদিন আমি গোবর নাড়াচাড়া করি। শুনো, গোবর তো দূরের কথা, আমি গরুর কাছেই যাই না।
এসব উল্টা পাল্টা কথা তুমি আমাকে বুঝাইতে আসো না। হ্যাঁ, তুমি যে সারাদিন গরুর খোয়ারে যাও শুধু তাই না, তুমি গোবরও হাতে ছানাপানা করো। হেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মাথার দুপাশে দুটো ট্যামা আছে না? হ্যাঁ? একদিন কি হবে জানো, ঘুম থেকে উঠে সকালে তুমি দেখবে যে গরুর শিংয়ের মতো খুব সুন্দর দুইটা শিং হয়েছে তোমার মাথা দিয়ে। তারপর তোমাকে দেখার জন্য সারি সারি লোক আমার বাসা দিয়ে আসবে। খুব ভালো হবে তাই না? সেন্টটা ধরো, গায়ে লাগাও, গন্ধ দূর করো, যাও।
লাগাচ্ছি, কিন্তু তুমি মাথার টেমা দেখলা কোথায়?
চুল তো আছে তিন চারটা পড়ে গেল যে জামা বের হয়েছে, তোমার অন্ধ হয়ে গেছে, চোখে দেখো না।
হ্যাঁ তোমার বলছে।
জীবনটা ছালাপালা কুল। ওকে, মন বলেছি আজ হারিয়ে যাব, হারিয়ে যাব আমি।
তোল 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 তোল, এবার তোল, এবার তোল।
আরে বড় ভাই, আর কত ছবি তোলাবে?
কেন তোর সমস্যা কি? এমন তো না যে ছবি তোলার সাথে সাথে রিল যেতেছে, তোর টাকা নষ্ট হতেছে। শোন, এই যে মোবাইল, মোবাইল ফোনের মধ্যে ক্যামেরার জন্ম হয়েছে বেশি বেশি ছবি তোলার জন্য। মনে কর পঞ্চাশটা ছবি তুলবি, এর মধ্যে দেখে শুনে বাইচা দুইটা নেবো, বাকিগুলো ডিলিট করে দেবো। তোল তোল ছবি তোল তোল।
এই বাড়ির লোকজনের কোনো আক্কেল জ্ঞান নাই। আড়াইটা বেজে যাইতেছে, কখনো কেউ নামতেছে না। কখন রওনা দেবো, কখন পৌঁছাবো, কখন বিয়া, কিছুই বুঝতেছি না।
এ ডাবলু ভাই, এই কেন আমার ছবি তুলে দাও।
এই নাচা বন্ধ কর, সবাই নামতেছে না কে? পুলক ভাই নামে না কে? আমি একদম ঢিলামি পছন্দ করি না। আমি যদি উপরে যায় দেখি পুলক ভাই কোনো ঢিলামি করতেছে, আমি কিন্তু কুশিয়া তার গালে দুটো সর মারতে পারি। আমি চাই না বিয়ের দিন কোনো কেওয়াস হোক, কোনো বিশৃঙ্খলা হোক, কোনো রাগারাগি হোক।
আপা আপনারে ডাকে।
আমার ডাকে কে?
আপনারে কিসের জন্য ডাকে তা আমি কি জানি, আপনি যান গেলেই তো বুঝতে পারবেন।
আমি উঠে যাই কি করবো এখন? আমি বারবার উঠোমান নামুম না, এই যে সম্ভব। আমার এটা কি?
আরে দুলা ভাই, আপা যেহেতু ডাকতেছে নিশ্চয় জরুরি কিছু হইব। যান, সবকিছু ম্যানেজ করার দায়িত্ব আপনারও তো আছে।
তুই যা, তুই যা।
আপনার বউ ডাকছে, আমি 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 যাবো, এটা হয়?
হ্যাঁ না, ছবি তোলো।
তুই আলাদা তোল বাবা, আমার সাথে তুলিস না, ঝামেলা।
কি হলো কি হলো?
তোল তোল তোল, কয়টা ছবি তুলে দে।
এ আমার দেখে তোর তোর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান এখন তাড়াতাড়ি চলেন, আর দেরি করা ঠিক হবে না।
আচ্ছা ঠিক ঠিক আছে। আব্বা আম্মার কথা খুব বড় পড়ছে রে।
আমার ভাইজান মন খারাপ করো না, একটা শুভ কাজে যাচ্ছ, সুন্দর করে সবকিছু হয়ে যাবে।
এক ঘন্টা আগে কইছিলে যে তুমি আইতেছো, আমি অপেক্ষা করতেছি লোকজন নিয়ে। কি আমরা কি পরে যাবো কি যাবো না?
না না, আসলে হয়েছে কি ভাই, একটা কথা বলি, মানে ওর কোনো প্রবলেম, প্রবলেমটা আমার, মানে আমারই সেরকম এখানে আটকে গিয়েছিল, ধরছিল, ঝামেলা ছিল, সেই জন্য।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
তুমি আমার সাথে একটু নিচে চলো।
কে?
আসো আমার সাথে।
তোমার তাড়াতাড়ি যান, এমনি অনেক দেরি হয়ে গেছে।
আবার নিচে গে?
টেনশন নাই, আল্লাহর নাম নিয়ে সব কিছু সুন্দর মতো হয়ে যাবে। কি সুন্দর লাগছে আপনাকে।
এখন কথাবার্তা শুনতে ভালো লাগছে না জানতো ভাই আপনার।
এসব ভালো লাগতো না।
আরে হাতে সময় নাই, বরযাত্রী নিয়ে যাইতে হইব, এর মধ্যে তুমি কি শুরু করলা? কত কি কইবা কও, কি কইবা? কি হইছে?
কি বলবো বোঝো না? তোমার এত সুযোগ দিলেই তুমি মাথায় চড়ে নাচতে থাকো। তুমি ভাইজানের সামনে আমার সাথে উচ্চস্বরে কথা বললে কেন?
আরে শাউট করে কি কথা কইলাম, দেরি হয়ে যেতেছে, আমি কইলাম তাড়াতাড়ি চলো বরযাত্রী নিয়ে যাই, লোকজন অপেক্ষা করতেছে।
চুপ, আস্তে, আবার চিল্লাচ্ছে। তোমার কি সমস্যা জানো? তোমার একটু সুযোগ দিলে তুমি মাথায় উঠে নাচতে থাকো। উই পোকার পাখা গজায় কখন জানো? মরার তরে। আর তখন কি করতে হয়? পাখাগুলো কেটে দিতে হয়।
অযৌক্তিক কথা কইতেছো তুমি, আমার কোথায় পাখা গজাইলো, আমি কি অন্যায় করলাম?
একদম চুপ। এখন তুমি শাস্তি পাবা।
কি শাস্তি দিবে?
তুমি বাসার মধ্যে আটকা থাকবা।
আটকা থাকলে আমার সুবিধা। শোনো, এর মধ্যে তো ঘটনা ঘটে গেছে, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। সকালবেলা কি না কি খাইছি, আমার তখন পুরা ডায়রিয়া। এই যে আধা ঘন্টার মধ্যে তিনবার গেছি টয়লেটে।
তাহলে তুমি অবশ্যই বিয়ে বাড়ি যাবা।
এটা কি কও, আমি কেমনে যাবো? আধা ঘন্টায় তিনবার টয়লেটে গেছি, তুমি কেমনে আজব কথা কও, একটা বুড়ো মানুষ ডাইপার পরে যাবো কেমনে?
আস্তে, ড্রাইপার পরে যাবা।
আমার মাপের ডাইপারই তো বাজারে নাই।
হ্যাঁ, বাজারে ড্রাইপার আছে, ওয়েট করো। মুখ বললে বলে আমি ড্রাইপার আনার ব্যবস্থা করতেছি।
আপা, আপা, এই লোক ঠিক আছে, এদিকে শুন তো আপা, খুব খারাপ খবর।
কি খুব খারাপ খবর?
আমাদের ভাইজানের বউ নাকি পালায় গেছে।
ওমা,
ভাইজানের বউ পালাইছে মানে কি?
মানে আপা, যে মেয়ের সাথে আজকে আমাদের ভাইজানের বিয়ে হওয়ার কথা না, তাহলে নাকি কোথায় খুঁজেই পাওয়া যাইতেছে না।
এই তুমি কি বলো, এইসব পুরো খবর তোমাকে কে দেয়?
যে না, পুরো খবর না, পারলে একটু ভালো করে খোঁজ নিয়ে আসেন।
সর্বনাশ করছে, এখন কি হবে?
ম্যাডাম আপনি কোনো টেনশন করিয়েন না, আমি খবর নিতেছি।
আপা আমিও দেখতেছি।
এইবার দেখছো উচিত কাম হয়েছে। আমারে ডাইপার পরাতে চাইছিল না, যে ঘটনা ঘটতাছে অহন সবার পাতলা পায়খানা শুরু হইব, সবার লাগে ডাইপার আনো। পায়জামা নষ্ট হইলো নাকি?
এটা কোন কথা হইলো? সমস্ত কিছু রেডি, কেন পালাইতে হবে? আরে পালাবি যখন দুই দিন আগে পালা, তাই না?
এই জন্যই তো আমি কইছিলাম আগে আগে যাইতে, তোমরা কেউ তো আমার কথার পাত্তাই দিলে না। হ্যাঁ, কেউ বাসার থেকে নামলা না।
দুলা ভাই আপনি চুপ থাকেন তো। আমরা যদি বাসা থেকেও নামতাম, তাড়াতাড়িও যাইতাম, যে পালানো সে ঠিকই পালাইতো। কি ঠিক বলিনি আমি?
মানে আমি না একটা জিনিস বুঝতে পারছি না, মেয়ে কি বিয়েতে রাজি ছিল না? ভাইয়া কি জোর করে বিয়ে করতে চেয়েছিল নাকি?
কি বলছো তুমি এগুলো? জোর করে ভাইয়া বিয়ে করতে চাবে কেন? আর সবকিছু তো বলেই করা হয়েছে, ঘটক দিয়ে এই বিয়ে ঠিক করা হয়েছে দুই পরিবারের কথা বলে।
এটাই তো সমস্যা, ঘটক দিয়ে বলেছেন দেখি তো মেয়ে রাজি ছিল কি ছিল না সেটা বুঝতে পারছেন না। আমি শিওর এই মেয়ে রাজি ছিল না, ওর বাবা মা জোর করে প্রেশার দিয়ে তারপরে রাজি করিয়েছে।
আরে তোমার আপা তো মেয়ের সাথে কথা বলছে?
হ্যাঁ, কেন তুমি জানো না মেয়ের সাথে আমি কথা বলেছি কিনা?
ইভেন বিয়েতে কি রঙের শাড়ি পরবে সেটা পর্যন্ত জিজ্ঞেস করে কিনে দেওয়া হয়েছে। আর তুমি তো আমার সাথেই ছিলে।
আপা, আপনি মেয়েকে জিজ্ঞেস করেছেন কি রঙের শাড়ি পরবে, কিন্তু সে এই বিয়েতে রাজি আছে কিনা সেটা তো নিশ্চয়ই জিজ্ঞেস করেনি। রাজি থাকলে তো আর পালাতো না।
আচ্ছা চুপ থাকো তো। আপা, ঘটক কই?
ওই বাড়ি গেছে।
আরে সব জায়গায় একটা ঝামেলা, ওই বাড়িতে যাইতে দিলা কেন? বাইন্দা রাখা দরকার ছিল না?
আরে বেন্দে কি লাভ, আরে বেন্দে কি লাভ, মেয়ে কি তারে কয়ে পারেছে?
আমার মনে হয় ভাইয়ার বয়স আর মেয়ের বয়সের পার্থক্যটা আগেই বিবেচনা করা উচিত ছিল।
এই তুমি এগুলো কি আবল তাবল বকো? আমরা কি ভাইয়ার বয়স কোথাও লুকিয়েছি নাকি? মেয়ে তো জেনে শুনেই সব রাজি হয়েছে।
আচ্ছা এসব বাদ দে তো, ভালো লাগছে না। বললাম না এসব আমার ভালো লাগে না। তোরা বিয়ের কথা বলেছিস, আমি তো প্রথমেই বলেছিলাম যে এই বিয়ের সাথে আমার দরকার নেই, জাস্ট তোদের মন রক্ষার্থে আমি রাজি হয়েছিলাম। এখন তো দেখলি যে আমার সিদ্ধান্তই ঠিক ছিল। Please thank you so much. এখন তোরা যা, আমার ভালো লাগছে না, যা।
ভাইয়া শোন, আমি এক সপ্তাহের মধ্যে তোর জন্য এর থেকে ভালো সুন্দর মেয়ে এক জোগাড় করে দেবো।
আমি মাপ চাই, আমার এসব ভালো লাগে না। এক সপ্তাহ কেন, দুদিন হোক বা একশো বছর হোক, এসবের কোনো দরকার নেই। তোর এখন যা তো, যাও তো বোন, যাও। ভালো লাগে না এসব।
কি ব্যাপার? আপনি তো বললেন ইম্পর্টেন্ট কথা আছে, কিন্তু এখন তো কিছুই বলছেন না।
মানে বলবো বলবো
কি বলবেন বলেন?
এত তাড়াহুড়ো করলে তো মানে কি বলবো সেটি তো বুঝে উঠতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াহুড়ো করছি না, আপনি বলেন।
আচ্ছা মানে আমি যদি না বলি তাহলে কি তুমি রাগ করে চলে যাবে?
মানে কি? আপনি তো বললেন জরুরি কথা আছে তাই দেখা করতে।
ও হ্যাঁ, মানে আমি তোমাকে মানে এমন একটা কথা বলতে চাচ্ছি যে আহ সেটা হচ্ছে যে তুমি আমার হয়ে একটা কাজ করবে।
কি কাজ?
মানে মানে আমি হ্যাঁ মানে মানে আমি তোমাকে বলতে চাচ্ছিলাম যে আর তুমি বিয়েটা ভেঙে দাও।
মানে?
মানে কি যে দেখো, মানে বিয়েটা আমি করতে চাচ্ছি না। তুমি তুমি কিন্তু দেখতে অনেক কিউট, অনেক সুন্দরী। এই যে তোমার চোখ, নাক, ঠোঁট, তারপর চুল, কত কিউট দেখো। যে কোনো ছেলে কিন্তু মানে তোমার প্রেমে টুপ করে পড়ে যাবে। যে কোনো পুরুষ তোমাকে বিয়ে করার জন্য একদম এক পায়ে দাঁড়ানো। আসলে হয়েছে কি যে আমার ফ্যামিলি থেকে এত প্রেশার দিয়েছে আমি না বলতে পারিনি। মানে আসল কথা কি জানো, যে বিয়ের সাথে এসব কিছু আমার ভালো লাগে না।
তার মানে আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন না?
না না মিলি, মানে আমি শুধু তোমাকে না, মানে আমি কাউকে বিয়ে করতে চাচ্ছি না।
কারণটা কি?
না সেরকম কোনো কারণ না, আমার বিয়ে করতে ইচ্ছেই করে না, আমার ভালো লাগে না। বললাম না বিয়ে করতে আমার ভালো লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না, তাই বলে আপনি দুদিন পরে বিয়ে সেটা বাতিল করে দিবেন?
আরে বাবা, আমি তো বাতিল করিনি, আমি জাস্ট তোমার কাছে রিকোয়েস্ট করতে এসেছি, তুমি বাতিল করে দাও।
আমি কেন বাতিল করব?
আমি তোমাকে একটা কথা বলি মিলি, তুমি কিন্তু রেগে গেছো, উত্তেজিত হয়ে গেছো। আমার মনে হয় তুমি দুইটা ব্রিথ নাও, আমার কথা শোনো। আমি তোমাকে বললাম না তুমি একটা কিউট একটা মেয়ে, আর আমার কথা বললাম যে আসলে হয়তো দেখো আমার বয়স হয়ে গেছে, এই যে চুল টুল পেকে গেছে, আমার এমন হয় কি যেন নিজের প্যান্ট শার্ট যে পরবো সেটাই পরতে অস্থির লাগে, ভালো লাগে না। এরকম আরো অনেক কারণ আছে, সেই জন্য বললাম।
আপনার কি কারোর সাথে অ্যাফেয়ার আছে?
আরে না না, বিয়ে করবো জীবনে ডিসিশন নিয়েছি, প্রেম প্রীতি এগুলো হবে কি করে?
তাহলে কি আপনার আমাকে পছন্দ হচ্ছে না?
তুমি কিন্তু খুব ভুল বলছো। তুমি কিন্তু দেখতে অনেক কিউট, তোর চোখ দুটো কিরকম জানো, কিরকম যেন ডাকে, অনেক কিউট, একটা মায়া ভরা। তুমি অনেক সুন্দর, অনেক ভালো।
তাহলে আপনি বিয়ে করতে চাচ্ছেন না কেন? আপনার আগে কোনো অ্যাফেয়ার ছিল, আপনি তাকে পাননি এমন কিছু?
আরে না রে পাগলি, সেটা হবে কোত্থেকে? বললাম না আমার ভাল লাগে না রে ভাই।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা,
তাছাড়া মেয়ের পক্ষ তো ভাইকে দেখে পছন্দ করেছে।
হুম, তারা করেছে, কিন্তু মেয়ে তো করেনি।
করবে কিভাবে? তলে তলে প্রেম করলে তো আর করার কথা না।
এই দেখেন,
পরে আসো, তখন ভাইজানের সামনে তুমি আমাকে ধমক দিছো না, এটা তার শাস্তি। দাগালা ফুলকপি নিয়ে আসছে, এই নেক্সট ফ্রেশ সবজি, এগুলো তো টোকাই নিয়ে আসছে।
সে জন্য চোর বলবি তুই?
তুই চোর?
একটা সরকার চোর? Sorry sorry.
কত বড় সাহস, ঘরে বসে বসে সে মোবাইলে প্রেম করে।
ছি দুলা ভাই।
আরে না, আমি তো ফার্মে কথা বলতেছিলাম ফোনে।